আপনার স্বামী যে মারা গেছে কত বছর, এ, কতদিন হইব?
ছয় মাস।
তো আমরা তো যতটুকু জানতে পারছিলাম আপনি নাকি মানে অসুস্থ। তো আ-
আমি আমি তো এখন এখনও অসুস্থ। আমি ওষুধ টষুধ খাইলে একটু সুস্থ থাকি, এবারে ইট ভাঙি গিয়েছে মানুষে ওই ইডি রোজগার করে না ওষুধ ওষুধ খাই, অনেক সময় প্রাইভেটের টেয়াটা দিই, আবার অসুস্থ হয়ে পড়ি। তো আমি ব্লকে গেছিলাম, তো ব্লকে গেছি পরে আমি ব্লকের তার গেছি, স্যার স্যার আমার তো বৃদ্ধ ভাতার দরকার, আমি তো কাজ টাজ করতে পারি না। এবার তারা কইছে আমার বলে সময়ই না হয়েছে না, মানে ভাতা আইসে না, ভাতা যে সময় এই সময় দিব। তা আমি তো ওখানে ভাতা ছাড়া বা আমার মায়ের ভাতা না দিলে আমি কেমনে চলুম এই চিন্তাই করতেছি।
আপনার কয় মেয়ে?
আমার দুই মেয়ে,
আচ্ছা, তারা কোন ক্লাসে কোন ক্লাসে পড়ে?
একজন পুরো থ্রিতে, একজন পুরো এইটে। মানে খুবই কষ্টতে চলি, মানে বললাম কদিন পরে পরে অসুস্থ হয়ে পড়ি, হাসপাতাল গিয়ে ভর্তি থাকি। তো এরপরে আবার ওষুধ টষুধ খাইলে আবার ভালোই, এরপরে যাই ইট ভাঙি মানুষের।
হুম।
তখন তো আমার তো মানুষে কাজ দেয় না, আমার শরীর অসুস্থ। তখন কি তা আমি ইট যেটা পাই ইট ভাঙতাম। আমি চাইতাছি মুখ্যমন্ত্রীর কাছে আমার বৃদ্ধ ভাতা যাতে দেয়া হয়, আর আমার মায়ের দুইটা লাভ, মায়ের দুইজনের যাতে ব্যবস্থা, লেখাপড়ার ব্যবস্থা করে দিতে পারে, মানে ভাতা টাতা যাতে দেয়, এটাই আমি চাই।
হুম, আপনার স্বামীর নাম কি?
পরেশ বিশ্বাস,
হুম, আপনার নাম কি?
মনিকা বিশ্বাস,
এই যে এলাকাটা, এই এলাকাটার নাম?
কাঞ্চনমালা।
কত নম্বর ওয়ার্ড এটা?
ছয়।